তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন। মন চলে যায় দূর নীলিমায় অথবা পাহাড় বন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন। কত না রূপে সাজালে তুমি এই যে পৃথিবীকে, হাজার রূপে মন ছুঁয়ে যাই তাকাই যে যেদিকে। কত না রূপে সাজালে তুমি এই যে পৃথিবীকে, হাজার রূপে মন ছুঁয়ে যাই তাকাই যে যেদিকে। অধীর হয়ে খুঁজি তোমায় আমি সারাক্ষণ, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন। মন চলে যায় দূর নীলিমায় অথবা পাহাড় বন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন। তোমার বান্দা হতে পেরে আজ আমি খুশি মহা খুশি, উজাড় করে দিয়েছি মন শুকরান রাশি রাশি। তোমার বান্দা হতে পেরে আজ আমি খুশি মহা খুশি, উজাড় করে দিয়েছি মন শুকরান রাশি রাশি। তোমার পথে হবে চলা এই হোক মোর পণ, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন। মন চলে যায় দূর নীলিমায় অথবা পাহাড় বন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন। মন চলে যায় দূর নীলিমায় অথবা পাহাড় বন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথাই ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন, তোমার কথায় ভাবছে আমার মন।